হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভীষণ ভালো আছো। তো বৃষ্টি ভেজা সকাল, এখন সকাল নয়, এখন 10টা বাজে। মাহি দেখো স্নান খাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। মাহি এখন খেলছে। মাহি এখন ঘুমানোর টাইম হয়ে গেছে। মাহি এখন কি করবে? মাহি এখন দুধু খাবে, তাই না মাম্মা? তাকাও তো একটু মামা, মামা। তো মাহি দুষ্টুমিটা দেখো। মাহি, মামা, মামা। মাহি রাগ হয়েছে মায়ের উপর, দুষ্টুমি করছিল, বকছিলাম তাই। এদিকে বাইরের পরিবেশ দেখো, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আর মায়ের বাবা বাড়িতে নেই, তো একটু বাজারে গেছে। তো দেখো কেমন বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ? বাড়িঘর পুরো স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। মাইকে নিয়ে একটু বেশি মানে সমস্যা হচ্ছে বৃষ্টির মধ্যে, তো জামা কাপড় আছে ভেজানো, মাহি বারবার করে জামা কাপড় ভিজিয়ে দিচ্ছে। দেখো মাই স্নান খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে এগুলো। তো সকালবেলা রুটি করেছিলাম, মাই দুধটা নিয়ে বসে আছি, মাই এখন খাবে না। দেখো কি গো, তো মাহি দেখো কি বলবে তোমাদের। দেখো আমি স্নান করব, স্নান করিনি, মাহি স্নান হয়ে গেছে, তাই না মাম্মা? মাহি আজকে সব ফার্স্ট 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 স্নান করেছে। কিছু বলো ফ্রেন্ডসদের, কিছু বলো, বলো। টাটা দিয়ে দাও তো, টাটা টাটা মাম্মা, টাটা দাও তো, টাটা। দেখেছো মাহি তোমাদের টাটা দিচ্ছে। পাপাকে ডাকো তো, পাপা। মামা তোমার চুল কোথায়, চুল? এই দেখো মাহি তোমাদের চুল দেখিয়ে দিচ্ছে। মাহি তোমার দাঁত কোথায়, দাঁত দাঁত দেখিয়ে দাও তো। এই দেখো দাঁত দেখিয়ে দিচ্ছে। মাহি দাঁত উঠেছে কটা? মাহি দাঁত বেশি ওঠেনি, চারটে উপরে আর নিচে তিনটে, সাতটা দাঁত। আবার দাঁত দেখিয়ে দাও তো ফ্রেন্ডদের, আবার দাঁতটা দেখিয়ে দাও মাম্মা। ও মা আর একটু দাঁত দেখিয়ে দাও তো, জিভ দেখিয়ে দাও, জিভ দেখিয়ে দাও তো, জিভ কোথায় তোমার, জিভ জিভ দেখিয়ে দাও তো, জিভ দেখিয়ে দাও তো। কালকে ডাক্তারবাবু তোমায় কি বলেছে? মাহি তোমার জিভটা দেখি তো, ডাক্তারবাবু বলেছিল মাহি তোমার জিভটা দেখি তো, আর তুমি দেখিয়ে দিয়েছো না? কালকে ডাক্তারবাবু ওকে বলেছে মাহি তোমার জিভটা বের করো তো, তা এমন করে জিভ বের করছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। মাহি এখন খেয়ে দিয়ে ঘুমোবে, মাহি দুধ খাওয়া বাকি আছে, তাই না? ঠিক আছে, তো তোমাদের সঙ্গে পরে কথা বলছি। দেখো খিচুড়ি আনতে যাচ্ছি। আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু বাচ্চাদের খাবার দেয় সরকার থেকে, তো অঙ্গনওয়াড়ি যেটা স্কুল বলি আমরা, তো মাহি কিন্তু সেখান থেকে খাবার পায়। মাহি যদি কথা শিখে যায় মাহি স্কুলে পড়বে। তো মাঝে মাঝে মাহিকে স্কুলে নিয়ে আসি, মাহি চুপ করে বসে থাকে, জানো না, কথা তো বলতে পারে না। মাহির কিন্তু এখনো বয়স হয়নি স্কুলে পড়ার মতো, তবুও মাঝে মাঝে দিয়ে যায় মাহি, যাতে সবার সঙ্গে একটু বন্ধুত্ব তৈরি হয়। তো আজকে ভেবেছিলাম স্কুলটা খুলবে না, যেহেতু বৃষ্টি হচ্ছিল, তো দেখি না স্কুলটা খুলেছে। তো চলো খিচুড়িটা নিয়ে নিই।
তো দেখো খিচুড়ি নিয়ে নিলাম, এই যে কাকিমা খিচুড়ি দিয়েছে।
সব আর আমি দিলে পরে আমি তো চলে যাবো, ওইখানে মানে গরমিল হয়ে যায়, ও একা হাতে দিলে পরে।
না না সেটা কেন, হ্যাঁ হ্যাঁ।
উনি অঙ্গনওয়াড়ি দিদিমণি, ওনাকে জিজ্ঞাসা করলাম মাই তো ছাতু পাবে, তো মাইকে ছাতু দেওয়া হবে না, উনি বললো দুদিন পরে দেওয়া হবে।
তো দেখো তুমুল বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো এত বৃষ্টি, তিনটে দিন ধরে এত বৃষ্টি হচ্ছে, আর কবে যে থামবে বৃষ্টি, আর ভালোই লাগছে না এরকম বৃষ্টি। আর অবস্থা দেখতে পেয়েছো কি অবস্থা জামা কাপড়গুলো?
খিচুড়ি আনতে গেছিলাম, তো মাই এখনও ঘুমায়নি, মাইকে ঘুম পাড়িয়ে রেখে গেছে, মাই আবার উঠে গেছে। মাকে না দেখতে পারলে মাই আবার উঠে যায়। মাইয়ের শরীরটা এখনও অতটা ভালো হয়নি, তাই মাই একটু খ্যান খ্যান করছে, একটু কান্না করছে। শরীর যদি ভালো থাকে মাই কিন্তু এমন করে না।
মাই এখন গোপাল ভাঁড় দেখছে দেখো।
মাইকে খাবার খাইয়েছিলাম, তারপর তো ঘরটা আমি মুছে নিই, সকালবেলা মোছা হয়ে গেছে, তো আমি আবার সেকেন্ডবার মুছছি, কারণ মাই যেহেতু ছোটো বারবার পা দেয়, তার জন্য আমি মুছে নিয়েছি। আর এই ফিনাইলটা আমি ব্যবহার করি, একটুখানি হালকা স্মেল হয় সুন্দর, তার জন্য এই ফিনাইলটা ব্যবহার করি। আর বাচ্চা থাকলে দেখবো ফিনাইল দিয়ে ঘর মুছতেই হয়।
তো ফিনাইলটা দেখো আমি দিয়ে নিয়েছি, এখন আমি ঘরটা পরিষ্কার করে নেব।
তো আমি দেখো ঘরটার মধ্যে ফিনাইলটা দিয়ে দিলাম।
তো চলো
তো চলো ঘরটা মুছে নিচ্ছি। তো আমার অনেকবার করে ঘর মোছা হয়ে যায় মাইয়ের জন্যই। সবাইকে রুটি করে দিয়েছে, সবাই খেয়ে নিয়েছে, এখন শুধু আমি বাকি আছি। আমি আমারটা করে নিয়ে তারপর স্নান করতে যাবো।
আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, আমি তো রুটি আর করেছি, তো খাওয়া হয়ে গেছে। দেখো মাহি বসে আছে।
বাচ্চাদের শরীর খারাপ না ভালো লাগে না, কোনো কিছু ইচ্ছে করে না, কাজে মন বসে না। তো মাই কদিন ধরে খাবারও খেত না, আমারও 3 দিন ধরে কোনো কিছু সেভাবে খাওয়া হয়নি। আমি তো দুপুরে ভাত খাই ভুলে গেছি। তো আজকে রান্না বান্না করবো, তো খাওয়া দাওয়া করবো। এদিকে মায়ের পাপা সেভাবে বাড়িতে থাকে না। তো চলো আমি কি রান্না করেছিলাম সকালবেলা তোমাদের দেখিয়ে দিই। তো এখানে দেখো এই যে রুটি আর সুজি করেছিলাম।
ছিল মাহি এখন কি বলছে, তুমি কি বলছো গো মাহি? দেখো কি বলবে, তোমাদের দাঁত দেখিয়ে দিচ্ছে মাহি এখন। হ্যাঁ, তো মাহি আজকে বিকালবেলা ঘুমিয়েছে জানো, মাহির আজকে শরীরটা ভালো আছে তাই না মাম্মা? গুড ইভিনিং বলে তো ফ্রেন্ডসদের। তো এখন বিকেলবেলা মাহি দুপুরবেলা খাওয়া দাওয়া করে আজকে একটু ঘুমিয়েছে। মাহির কদিন ধরে শরীরটা ভালো ছিল না, তাই মাহি তেমন করে খাবার খেত না, আজকে একটুখানি খেয়েছে খাবার। এই যে মাহির ওষুধ দেখতেই পাচ্ছ। তো মাহি নাকি একা একাই ওষুধ খাবে। তুমি একা একা ওষুধ খাবে মাম্মা? দেখি মুখটা একটু দেখি। মাহি আজকে একা একাই ওষুধ খাবে। মাহি দেখো ওষুধ খাবে না, তাই দেখো ওইদিকে সরে আছে। আ আ করো তো, আ দেখি মামা ওষুধ খেয়েছে, দেখি তো। আ মামা তোমাদের ওষুধ দেখিয়ে দিল, তাই না মাম্মা?
তো মাহি দেখো এটা রাতের খাবার, মাহি কিন্তু একবার করে ওটস খায়। মাহির জন্য পাতলা করে দেখো ওটস রান্না করেছি, দুধ আর একটু লবণ আছে, আর কোনো রকম কোনো কিছু ব্যবহার করিনি, এটা লিকুইড দুধ। মাহি এটুকুই খেতেছে না। আর ওটসটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, গুঁড়ো করে তারপর রান্না করেছি পাতলা করে। তাই মাহিকে খাওয়া থেকে আমার কত নাজেহাল অবস্থা।
তো মাহি দেখো একা একাই জল খাচ্ছে।
মাহি নাই প্রথম চামচে করে নিয়ে জল খাচ্ছে। এবার শুধু মাহি কবে ঠিকঠাক করে খাওয়ার মানে খেতে শিখবে সেটাই শুধু চিন্তা রইলো আমার। তো মাহির পাপা দেখো চলে এসেছে, আর মাহি দেখো এখন খেলছে গাড়ি নিয়ে। মাহির কিন্তু এই গাড়িটা ভীষণই ফেভারিট, তো পাপা থাকলে পাপার সঙ্গে গাড়ি গাড়ি খেলা করে ও।
এটা কি? এটা মা দাও, মা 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 দাও, মা মা মা।
দাও। ওরে বাবা রে, মায়ের জন্য একটা তুলো এনেছে, তাই না? আজকের মতো ভিডিওটি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর মাহি এখন দেখো খেলতে বসেছে। মাহি রাতের রুটিন এটা, খাওয়া দাওয়া করে মাহি এখন খেলছে।
তো আমি খাওয়া দাওয়া করবো, আমাদের খাওয়া দাওয়া বাকি আছে। মাহি এখন খেলছে, মাহি কিন্তু রাতে খাবার খায় না, খেয়েছে ওইটুকুনি, আর কিছু খাবে না। ভিডিওটা আমি এন্ড করতে পারলাম না, এই যে তোমাদের সিনটা দেখানোর জন্য। দেখো মাহি মোবাইল চাইছে পাপার কাছে, পাপা মোবাইল দেয়নি, তাই দুজনে পাপা মেয়ে দুজনে ঝামেলা হয়ে গেছে। তো এখন দেখো মন দুঃখে এখন বোতল কামড়াচ্ছে। তো চলো ভিডিওটি এখানে এন্ড করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে। Tata, bye bye, good night.